রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সরাসরি তেলের মধ্যে কাঁচা আলু দিয়ে তৈরি করে নেব মুচমুচে ক্রিপসি পটেটো চিপস। তো বন্ধুরা, আজ যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা কোনো রকম আলুকে রোদে দিতে হবে না, আর খুব সহজে তাড়াতাড়ি একদম ঝটপট তৈরি হয়ে যাবে পটেটো চিপস। একদমই ঝামেলা লাগবে না এই রেসিপিটা তৈরি করতে। তাহলে চলো কিভাবে আমি পটেটো চিপস তৈরি করছি খুব সহজে সেই ভিডিওটাই তোমাদের দেখিয়ে দিই। আলুর চিপস বানানোর জন্য সবার আগে আমি কয়েকটা আলু নিয়েছি। আচ্ছা, এখানে একটু বড় সাইজের আলু হলে পারে খুব ভালো হয়, তো বড় সাইজের আলুগুলোই নেওয়ার চেষ্টা করবে। এই আলুগুলোর চোচাগুলোকে খুব ভালো করে ছুলে নিতে হবে। তো আমি আলুর চোচাগুলোকে সব ভালো করে ছুলে নিচ্ছি। আলুর চোচাগুলো ছোলা হয়ে গেলে এবার ছুরির সাহায্যে একদম পাতলা পাতলা করে কেটে নেব, একদম গোল গোল রাউন্ড শেপে করব। আচ্ছা, আমি এখানে ছুরিতে করছি, তোমরা তোমাদের পছন্দ মতো বটি যেটা থাকবে, যেটাতে করতে কমফোর্টেবল হবে সেটাতেই করবে। তো আমি ছুরি দিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যতটা পাতলা হবে ততই কিন্তু পটেটো চিপসটা ক্রিস্পি হবে, তো সেই জন্য যতখানি পারা যায় পাতলা করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, সবগুলোকে আমি করে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই আলুর চিপসগুলোকে খুব ভালো করে তিন চারবার জলের মধ্যে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু তিন থেকে চার পাঁচবার কিন্তু করতেই হবে, কারণ যতক্ষণ না আলুর কষটা বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত করতে হবে। আর একদম যখন সাদা ধপধপে জল বেরোবে তখন ধোয়াটা কিন্তু হয়ে যাবে। তো যতক্ষণ না সাদা একদম জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে যেতে হবে। ভালো করে ধোয়ার পরে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা কাপড় নিয়েছি, দুরকমভাবে তোমরা করে নিতে পারো, আমি দুরকম প্রসেস দেখিয়ে দিচ্ছি। একটা সাদা কাপড় এভাবে নিয়েছি, সাদা কাপড় বা যে কোনো কাপড় নিলেই হবে। এবার সেই ধোয়া আলুর চিপসগুলোকে এই কাপড়ের মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। আর কাপড়টা দিয়ে খুব ভালো করে মুছে নেব, যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে পারেই কিন্তু ভালো হবে না চিপস, সেই জন্য জলগুলো ভালো করে মুছে নিতে হবে। এই একটা প্রসেস হলো। আর একটা প্রসেস হলো যে এই আলুর চিপসগুলোকে একটা একটা করে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে, একটার সাথে একটা যাতে গায়ে না লেগে যায়, আলাদা আলাদা করে পাট পাট করে দিয়ে দিতে হবে। আর সেটাকে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিতে হবে। উপরের পিঠটা শুকনো হয়ে গেলে আবার উল্টে দিয়ে নিচের পিঠটাকেও ফ্যানের হাওয়ায় খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যেহেতু এখন গরমকাল, সেই জন্য ফ্যান তো চলবেই, আর ফ্যান চললে পারে খুব সহজেই কিন্তু শুকিয়ে যাবে। তো দুভাবেই কিন্তু তৈরি করে নিতে পারো, এভাবে কাপড়ের মধ্যে মুছে নিয়ে তৈরি করে নিতে পারো, আবার ফ্যানের হাওয়ায় শুকনোও করে নিতে পারো।
তোমাদের যেটা ইজি মনে হবে সেটাই করে নেবে। ঠিক এইভাবে প্লেটের মধ্যে আলুগুলোকে আলাদা আলাদা করে আলুর পিসগুলোকে, যেগুলোকে আমি চিপসগুলো কাটলাম, ধুলাম ভালো করে, সেগুলোকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তবে লক্ষ্য রাখবে এখানে একটার সাথে একটা যেন গায়ে না লেগে যায়। ফ্যানের হাওয়ায় খুব ভালো করে শুকিয়ে নিলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা পনেরো মিনিটের মতো হলে পারে, খুব হাই স্পিড হলে পারে পনেরো মিনিটের মধ্যে হলে শুকিয়ে যাবে। এবার তেলের মধ্যে ভেজে নেব। তো তেল এখানে পুরো গরম করে নিয়েছি, আর ভাজার সময় মিডিয়াম টু হাইয়ের মাঝখানে হিটটাকে রেখে ভেজে নিতে হবে। সর্ষের তেল, সাদা তেল দুটো তেলেই ভাজা যাবে। তো দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি। হিটটাকে কখনোই হাই হিটে ভাজতে যাবে না, তেলটাকে পুরো গরম করে নেবে। গরম করে নেওয়ার পরে চিপসগুলো দেওয়ার পরে হিটটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে বা মিডিয়াম করে রেখে কিন্তু ভাজতে হবে। খুব বেশি হিটে ভাজলে পারে পুড়ে যাবে আর লাল লাল বেশি হয়ে যাবে, তো হবে না, ক্রিস্পিটা হবে না। সেই জন্য এইভাবে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখেই চিপসগুলোকে ভেজে নিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। প্রথম দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমার পাশে রয়েছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা দেখলে তো কত সহজে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বাড়িতে ঝটপট কাঁচা আলু দিয়ে চিপস তৈরি হয়ে গেল। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, আর চিপস তো সবাই পছন্দ করে। তো ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আমার ভিডিওটা দেখে। কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। সবগুলো ভাজা হয়ে গেলে, যেহেতু এখানে আমি কোনো কিছুই অ্যাড করিনি, কোনো মশলা অ্যাড করিনি, সেই জন্য চাট মশলা একটু ছড়িয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা যদি না থাকে তো বিট লবণও দিতে পারো, গোলমরিচের গুঁড়োও দিতে পারো, আর একটু লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিতে পারো। যেভাবে দেবে সব কিছুই কিন্তু খেতে ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।